গতকাল রাজটিলা কালীবাড়িতে হনুমান মন্দিরের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। কাজের সূচনা করেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্ত কর্মকর্তা সহ স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। ভিএইচপির কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন রথীশ দাস, বিলু দত্ত, বিমল ধর, মৈনাক দেব প্রমুখ।
জয় শ্রীরাম। আজকে পবিত্র দিনে বসন্ত পঞ্চমী তিথিতে রাজাটিলা কালীবাড়ি প্রাঙ্গণে শ্রী শ্রী হনুমান মন্দিরের নির্মাণ প্রকল্পে শিলান্যাস করা হয়েছে। আমি এলাকার সমস্ত হিন্দু প্রেমী নাগরিকদের আগ্রহ করব, আমাদের মধ্যেও এই যে হনুমান মন্দির, আমাদের মধ্যেও যেন হনুমান শক্তি জাগরণ করে সমাজের সমৃদ্ধি শক্তিশালী করার জন্য এই মন্দির উপকারে আসে। আর এই মন্দির নির্মাণে আপনারা মুক্ত হস্তে দান করবেন, সবার কাছে আমার বিনম্র অনুরোধ। জয় শ্রীরাম, ভারত মাতা কি।